আমরা আপনাদেরকে আনন্দের সাথে জানাচ্ছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুরাতন ভবন অর্থাৎ যে ভবনে আগের আমলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম পরিচালিত হতো সেটি দু সালে পরিত্যক্ত ঘোষিত হয়েছিল কারণ এই বিল্ডিংটি ব্যবহারের অনুপযোগী হয়ে গিয়েছিল পরবর্তীতে দীর্ঘ সময় ধরে এটা সংস্কারের ব্যাপারে নানান চিঠি চালাচালি হলেও এটার আর সংস্কার কাজে কখনো হাত দেওয়া হয়নি আমরা গত জুলাই আগস্টের বিপ্লবের পরে পরিবর্তিত বাংলাদেশে নতুন সরকার আসার পরে আমরা যার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন দায়িত্ব নেই আমরা এটা পরিদর্শন করে দেখতে পেলাম যে এই বিল্ডিংটি ব্যবহারের সম্পূর্ণভাবে অনুপযোগী হয়ে পড়েছে কিন্তু বর্তমানে যে টিন শেডটিতে অর্থাৎ গতকাল পর্যন্ত যে টিন শেডে বিচার কার্য পরিচালিত হচ্ছিল সেখানে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের এই ধরনের হাই ভোল্টেজ একটা বিচার কার্য পরিচালনা হওয়াটা অশোভনীয় বলে মনে হয়েছিল আমাদের কাছে তাৎক্ষণিকভাবে আমরা এই বিষয়টি সরকারের যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিগোচরে আনি এবং তারা তখন তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেন যে এই আগের যে এজলাস কক্ষ ছিল সেটিকে সংস্কারপূর্বক এই ভবনটিকে ব্যবহারের উপযোগী করা দরকার গত আটই অক্টোবরে তারিখে এই বিল্ডিংয়ের সংস্কার কাজে হাত দেওয়া হয় আমরা তাদেরকে এক মাস সময় দিয়েছিলাম আমরা অত্যন্ত আনন্দিত যে গণপূর্ত বিভাগ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের প্রকৌশলীদের অক্লান্ত চেষ্টায় এক মাসের মধ্যে এই বিল্ডিংটির রেট্রোফিটিং এবং রেনোভেশনের কাজ তারা সমাপ্ত করেছেন যদিও আরও আগেই এই বিল্ডিংটা ব্যবহারের উপযোগী হয়েছিল মাননীয় প্রধান প্রধান বিচারপতির সম্মতির জন্য আমরা একটা সময় নিয়েছিলাম তিনি আজকে বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সাহেব আজকে এখানে পরিদর্শন করেছেন আপনারা দেখেছেন এবং নতুন ভবনের যে কার্যক্রম এটার আনুষ্ঠানিকভাবে তিনি উদ্বোধন করেছেন আমরা প্রধান বিচারপতির কাছে আমাদের কৃতজ্ঞতা জানাই যে তিনি এসে বিচার বিভাগের প্রধান হিসাবে এবং অভিভাবক হিসাবে তিনি আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই ভবনটির উদ্বোধন করে গেছেন তিনি একটি বার্তা আপনাদের কাছে দেওয়ার জন্য আমাদের কাছে দিয়েছেন যেটা আপনারা ইতিমধ্যে পেয়েছেন এবং তিনি আশ আশা প্রকাশ করেছেন যে যে ভবনে আজকে এই বিচার কার্য পরিচালনার জন্য নতুন করে হস্তান্তর করা হলো সেই ভবনটির একটা ঐতিহাসিক মূল্য আছে আপনারা জানেন যে এই ভবন আগেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হিসাবে ব্যবহৃত হয়েছে তার আগে ইস্ট পাকিস্তান হাইকোর্ট হিসাবে ব্যবহৃত হয়েছে তারও আগে এটাকে গভর্নর হাউস হিসাবে ব্যবহৃত হতো উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠিত এই ভবনটির ঐতিহাসিক একটা মূল্য আছে সেটির কথা তিনি স্মরণ করিয়ে দিয়েছেন এবং তিনি বলেছেন যে জুলাই আগস্টে রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুন পর্যায়ে প্রবেশ করেছে ছাত্র জনতার যে আকুতি বিচার বিচারপ্রাপ্তির যে আকাঙ্ক্ষা ন্যায় প্রাপ্তির যে আকাঙ্ক্ষা সেটি এই ট্রাইব্যুনাল পূরণ করতে পারবে মনে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন এবং তিনি মনে করেন যে মানুষের ন্যায় বিচার প্রাপ্তির জন্য এই ট্রাইব্যুনাল সত্যিকারের একটা ভূমিকা পালন করবে এবং সেই দিনটি দেখার জন্য তিনি বাংলাদেশের জনগণের সাথে একইভাবে তাকিয়ে আছেন তিনি যেটা বলেছেন যে ট্রাইব্যুনালের প্রতি মাননীয় প্রধান বিচারপতির প্রত্যাশা যে একজন সাধারণ নাগরিক তার হৃদয় উচ্ছারিত অকৃত্রিম চেতনা বোধ থেকে সমগ্র জাতির নৈতিক সমর্থন পুষ্ট একটি গণজোয়ার রুখতে সংঘটিত গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতি যে প্রত্যাশা জাতির যে প্রত্যাশা সেই প্রত্যাশা প্রধান বিচারপতি মহোদয় ব্যক্ত করেছেন আমরা মাননীয় প্রধান বিচারপতির এই প্রত্যাশার সাথে একাত্মতা ঘোষণা করছি এবং আমরা আশা করছি প্রধান বিচারপতির প্রত্যাশা এবং জাতীয় প্রত্যাশা এই ভবনে স্থাপিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পূরণ করতে পারবেন আপনাদের সবাইকে ধন্যবাদ এর ধরেন আজকের থেকে শুরু হয়ে গেল মানে পরবর্তী যেদিনই মামলার তারিখ থাকবে এই ভবন থেকেই সেই কার্যক্রমটা পরিচালিত হবে সুতরাং আজকের থেকে এটা যাত্রা শুরু হয়ে গেল এই ভবনটা